আজকে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে একটা ভিডিও দেখে। আজকে আশুগঞ্জের মধ্যে কোন এক মাজারের মধ্যে কওমির একজন আলেম, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, আমি অনেক খুশি হয়েছি। জুনাঈদ আল হাবিব, উনি মনে হয় নির্বাচনে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। আমরা যখন ইয়া নবী সালাম আলাইকা পড়তাম, আগে ওরা আমাদেরকে বেদায়িত্ব বলতো, আমাদেরকে বিভিন্ন ধরনের ভণ্ড বলতো। আজকে দেখলাম জুনাঈদ আল হাবিব মাজারের সামনে জিয়ারত করছে, অতদিন জিয়ারত করে নাই, এখন দাঁড়ায়া দাঁড়ায় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা কথাটা বলছে। এই ভিডিওটা দেখে আমার কলজাটা বইরা গেছে গা, মারহাবা কইতেন না? আগে অত বিষয়ে এরা বলতে চায় না, আগে নবীকে নূর বললে তারা আমাদেরকে বলতো আমরা বেদাইত্যা। আজকে প্রায় কওমি আলেমরা নবীর নূর মানতে রাজি, নূর না মাইনা যাইব কই? কথা না ঠিক কিনা? দেরি হলো নবীকে দাঁড়ায়া সম্মান করা শুরু হয়ে গেছে। আমি জুনাঈদ আল হাবিব বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, তাদের কওমি অঙ্গনের, উনি যেহেতু দাঁড়ায়া মিলাদ কিয়াম করতে পারে, মনে হয় জিনিসটা সঠিক না বেঠিক? মোটামুটি লাইনে আসতেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি জুনাঈদ আল হাবিবের মতন বক্তাকে। এই কওমি অঙ্গনের ভাইরা যারা এখন মিলাদ কিয়াম বিরোধী ফতোয়া দাও, আমার সতুরা হুজুর যদি দাঁড়ায়া দাঁড়ায়া, সতুরা হুজুর আওলাদগণ, সতুরা হুজুর যদি দাঁড়ায়া দাঁড়ায়া কিয়াম করতে পারে, জীবন চলে গেল, আমরা দাঁড়ায়া কিয়াম করার দরকার আছে কিনা? আজকে অনেক সরি বই ফইরা অনেক বক্তা বলতে চাই নবী আমাদের মতন মানুষ। আর জোরে বলতে হবে, আর জোরে বলতে হবে। আজকে আমি অনেক আনন্দিত হয়ে গেলাম। আমরা সুন্নিরা নবীকে সম্মান করি, নবীকে তাজিম করি, নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, নবীকে দাঁড়িয়ে নবীকে সম্মান করি, ইয়া নবী সালাম আলাইকা বলি। আমরা ইয়া নবী সালাম আলাইকা বলা মুস্তাহাব আমল, আমরা সুন্নিরা করতে ভালো লাগে। পৃথিবীর মধ্যে মানুষ, বিভিন্ন মানুষ দেখলে দাঁড়ায় যায়। দেশকে ভালোবাসা হুব্বুল ওয়াতিনি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। দেশকে ভালোবাসা, আমরা বলি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণের বাজাই বাসি। আমরা বলি কি বলি না? দেশকে ভালোবাসা, জাতীয় সঙ্গীতকে আমরা বৈশা পড়ি না দাঁড়ায়া পড়ি? জোরে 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 দাঁড়ায়া। আজকে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে একটা ভিডিও দেখে। আজকে আশুগঞ্জের মধ্যে কোন এক মাজারের মধ্যে কওমির একজন আলেম, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, আমি অনেক খুশি হয়েছি। জুনাঈদ আল হাবিব, উনি মনে হয় নির্বাচনে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন।
আমরা যখন ইয়া নবী সালাম আলাইকা পড়তাম, আগে ওরা আমাদেরকে বেদায়িত্ব বলতো, আমাদেরকে বিভিন্ন ধরনের ভণ্ড বলতো। আজকে দেখলাম জুনায়েদ আল হাবিব মাজারের সামনে জিয়ারত করছে, অতদিন জিয়ারত করে নাই, এখন দাঁড়ায়া দাঁড়ায় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা কথাটা বলছে। এই ভিডিওটা দেখে আমার কলজাটা বইরা গেছে গা। মারহাবা কইতেন না? আগে অত বিষয়ে এরা বলতে চায় না, আগে নবীকে নূর বললে তারা আমাদেরকে বলতো আমরা বেদাইত্যা। আজকে প্রায় কওমি আলেমরা নবীর নূর মানতে রাজি, নূর না মাইনা যাইব কই? কথা না ঠিক কিনা? দেরি হলো নবীকে দাঁড়ায়া সম্মান করা শুরু হয়ে গেছে। আমি জুনাইদ আল হাবিব বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, তাদের কওমি অঙ্গনের, উনি যেহেতু দাঁড়ায়া মিলাদ কিয়াম করতে পারে, মনে হয় জিনিসটা সঠিক না বেঠিক? মোটামুটি লাইনে আসতেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি জুনাইদ আল হাবিবের মতন বক্তাকে। এই কওমি অঙ্গনের ভাইরা যারা এখন মিলাদ কিয়াম বিরোধী ফতোয়া দাও, আমার সতুরা হুজুর যদি দাঁড়ায়া দাঁড়ায়া, সতুরা হুজুর আওলাদগণ, সতুরা হুজুর যদি দাঁড়ায়া দাঁড়ায়া কিয়াম করতে পারে, জীবন চলে গেল, আমরা দাঁড়ায়া কিয়াম করার দরকার আছে কিনা? হাত তোলা আছে কিনা? মিয়া দাঁড়ায় কিয়াম করা ওলি আল্লাহরে করছেন মুস্তাহাব আমল, আমরা করতে রাজি আছি না নাই? আপনারা যারা এখনো মিলাদকে আমরা বেদাত ফতোয়া দেন, আপনারা অঙ্গনের অনেক আলেমরা দেখলাম, সেদিন তারেক মনোয়ারা দেখলাম, জীবনে যে বেড়া মিলাদের নাম উনতে পারে না, বুঝছেন না কথাটা হিসাবটা? জীবনে যেই বেড়া মিলাদের নাম শুনতে পারে নাই, জামাত ইসলামের ভাই তারেক মনোয়ারে দেখলাম এক মাহফিলে কিয়াম করতেছে, মারহাবা কইতেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ, সমস্ত কওমি আমাদের যত মুসলমান আছে সবির এক করে দাও না নবীর পক্ষে। আমিন কন্যা, আমিন কন্যা। এক দূরে শরীফ পড়েন, আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। তাহলে আল্লাহর পয়গম্বর মায়ের কথা কতবার বললেন? তিনবার। কতবার? মায়ের গুরুত্ব আছে কি নাই? গভীর মনোযোগ। সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত কি মিশিনি ছিল?
না, ওই পুষ্করিণীটা আছে।
আরে বাবা বাবা রে, দুনিয়াটা যেমন ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠিক না? আল্লাহ কবুল করুক, আমিন কর না। আমি কইতে কি রে কানটন দি কি অবস্থা করতেছে, মারহাবা কর না।
তিনবার। প্রথম গুণ কি? এক নাম্বার গুণ হলো পৃথিবীর মধ্যে যত মানুষ আসবে এসেছে মায়ের পেটে, এই মায়ের পেটে যে মানুষ 10 মাস 10 দিন থাকে, এমনি এমনি বড় না। সুবহানাল্লাহ কইতেন না? আমরা এই ওয়াজটা বুঝতাম না। আশেপাশে মা বোনরা যদি তাহে, মা বোনরা বুঝবো। আমার পূর্বের ভাই রিসালাতের সম্পর্কে নবীর শানে আলোচনা করলেন, আজকে কবরবাসী আর মায়ের ব্যাপারে আলোচনা চলার দরকার আছে কি নাই? হকটা আদায় করে যাচ্ছি, মারা বুঝবে। মহিলারা যখন হামেলা হয়, গর্ভবতী হয়, 1 মাস 1.5 মাস যাওয়ার পর তারা উহাল আসে, বমি আসে, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, শুইতে পারে না। এত সহজ না, লজ্জার কোনো বিষয় না, এটা জানার জন্য, মায়ের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য। যুবক, আজকে এত সহজ মনে করছো না? একটা মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভের মধ্যে রাখে। মা তোমার কত শক্তিশালী ছিল, মা তোমার কত হৃষ্টপুষ্ট ছিল। তোমাকে জন্ম দিতে গিয়া ডাক্তার কাছে যখন চেক আপ করা হয়, আম্মা যান আপনি কি আজকে চেক আপ করে দেখলাম আপনার রিপোর্টের মধ্যে রক্ত শূন্যতা দেখা দিয়েছে, আপনাকে যখন অপারেশন করব অথবা আপনার শরীরের মধ্যে 2 ব্যাগ থেকে 1 থেকে 2-3 ব্যাগ রক্ত লাগবো। আহারে, মায়ের শরীরে তো রক্তের অভাব ছিল না। জোরে কোনো, জোরে কোনো, ঠিক না? আজকে ডাক্তার রিপোর্ট বের করে বলে মায়ের রক্ত লাগবে, মায়ের রক্তটা কোথায় গেছে? আহা, আমার আল্লাহ কেমন আল্লাহ রে, সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে বলতেন আল্লাহু আকবার।